আসসালামু আলাইকুম। এই তো এখানে অনেকগুলো তালের রস করে নেওয়া হয়েছে। দুটা তাল থেকে এতগুলো রস হয়েছে। তো এখন বক্সে ভরে ভরে রেখে দেবে ডিপ ফ্রিজে, তাহলে অনেক দিন পিঠা বানিয়ে খাওয়া যাবে। তার জন্য আর কি বক্সে ভরে ভরে রেখে দিচ্ছে। এভাবে রাখলে ডিপ ফ্রিজে তাল অনেক দিন ভালো থাকে, আর যখন খুশি তখন পিঠা নামিয়ে পিঠা বানিয়ে খাওয়া যায়। এই তো আর এইটুকু তাল নিয়ে নিয়েছে পিঠা বানানোর জন্য। এই তো এখন দিয়ে দিচ্ছে লবণ, চিনি। আজকে তালের কেক পিঠা বানানো হবে, সেটাই আর কি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এই তো চিনি দিয়ে দিল পরিমাণ মতন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন তেমন মিষ্টি দিয়ে দিবেন। এই তো এখানে দিয়ে দিচ্ছে এখন নারিকেল। নারকেল দিয়ে আবারও তালের সাথে মিক্স করে নিচ্ছে। এখন দিয়ে দিবে 1 কাপ চালের গুঁড়া। এই তো চালের গুঁড়াটা মিশানো হচ্ছে তালের সাথে। এই তো চালের গুঁড়া দেওয়ার পর চালের গুঁড়াটাকে মিক্স করে তারপর দিয়ে দিচ্ছে ময়দা। এই তো ময়দাটা দিয়ে আবারও মিক্স করে নিচ্ছে। এই তো 1 কাপ চালের গুঁড়া আর 1 কাপ ময়দা দিয়ে আবার একটু তালের রস নিয়েছে। এই তো একদম ভালোভাবে মিক্স করে নিচ্ছে। এরপর এর মাঝে দিয়ে দিবে গরুর দুধ, দিয়ে এটাকে একটু পাতলা করা হবে আর কি। এই তো এখন গরুর দুধ দিয়ে এটাকে একটু ব্যাটারটাকে একটু পাতলা করা হচ্ছে। আর তালের পিঠার কেক পিঠাটা কিন্তু খেতে অনেক মজা লাগে। আর তাল তো অনেক রকমেরই পিঠা বানানো যায়। এই তো আস্তে আস্তে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। এখন আবার একটু তালের রস দিয়ে নিয়েছে, তালের রসটা কম হয়েছিল। এই তো মিশিয়ে নিচ্ছে। আর এখন দিয়ে দিচ্ছে বেকিং পাউডার, যেন কেকটা ভালোভাবে ফুলে তার জন্য আর কি। বেকিং পাউডার অল্প পরিমাণে দিয়ে দিয়েছে, দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছে। এই তো মিক্স করা হয়ে গেছে। এরপর ঘন্টা খানেক রেখে দিবে, 2 থেকে 3 ঘন্টার মতন আর কি রেখে দিবে। এরপরে আর কি তো বাটি নেওয়া হয়েছে, বাটিতে কাগজ দিয়ে তেল ভালোভাবে মেখে নেওয়া হয়েছে। এখন তালের ব্যাটারটা ঢেলে দিচ্ছে বাটিতে। এই তো সবগুলো ব্যাটার আস্তে আস্তে করে ঢেলে দিয়ে পরে হাত দিয়ে একটু সমান করে দেওয়া হচ্ছে। তারপরে তো ঝাঁকিয়ে নেওয়া হচ্ছে। তারপরে তো প্রেসার কুকারের মধ্যে আর কি দেওয়া হবে। এই যে প্রেসার কুকারটা গরম করে নিয়ে এখানে একটি স্ট্যান্ড দেওয়া হয়েছে। এখন বাটিটা বসিয়ে দিয়েছে। এই তো বাটিটা একটু ঠিক করে দিচ্ছিল। এরপরে প্রেসার কুকারের যে ঢাকনাটা সেটা দিয়ে 30-35 মিনিটের মতো আর কি রেখে দিবে।
প্রথমে চুলাটা একটু বাড়ানো থাকবে, তারপর কিছুক্ষণ পরে চুলাটা কমিয়ে দিবে আর কি। এই তো দেখতে পাচ্ছেন।
আমাকে একটা কথা কান খুলে শুনে নাও, আজ থেকে না ও এ বাড়িতে আসবে।
আর কাগজটা এখন খুলে নিব, পিঠাটা হয়ে গেছে কেক পিঠা। এই তো কাগজটাকে খুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিছনের অংশটা কতটা লাল লাল হয়েছে।
লাইট নিয়ে দাও। সুভাষ লোকটাকে একদমই পছন্দ করতো না। সেদিন তোমার সঙ্গে ছিল?
এখন এটাকে উল্টিয়ে নিচ্ছি সামনের দিকটা।
হ্যাঁ ম্যাম, কিন্তু কিছুক্ষণের জন্য বাইরে গিয়েছিল, ফেরত চলে এসেছিল।
এই তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ফুলেছে ও। আর কেকটাও খুব সুন্দর হয়েছে, খেতেও খুবই মজার হয়েছিল কেকটা। আর আমার মেয়ে তো খুবই মজা করে খেয়েছে। এই তো কেটে নিচ্ছি, কেটে নেওয়া হচ্ছে কেকটাকে। আর দেখতে পাচ্ছেন কতটা নরম ও সফটও হয়েছে। আর কেকটা যখন ঠান্ডা হবে তখন কাটলে বেশি সুন্দর হবে আর কি। আমি গরম অবস্থায় একটু কেটে নিচ্ছি আর কি আপনাদেরকে সাথে শেয়ার করার জন্য। আর আমার মেয়েকেও কেটে একটু খেতে দিয়েছি, সেও মজা করে খাচ্ছে। এই তো কেক পেটা হয়ে গেছে। আর আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching video. আমার আজকে ভিডিও দেখার জন্য।